এই আকবরের কথা বলেছেন, রায়হানের কথা আপনারা আমরা জানি। আমরা তখন এখানে না থাকলেও সারা বাংলাদেশে এটা একটি আলোচিত চাঞ্চল্যকর ঘটনা হিসাবে এটা আমরা দেখেছি। আমরাও মনে করি অপরাধী, যেটা আপনাদের আমাদের কাছে যে অপরাধী সে যেই হোক, কোনো মানুষকে কিন্তু আমরা আসলে হত্যা করতে পারি না। অপরাধী হলেও তাকে আমরা হত্যা করতে পারি না। তাকে আইনের কাছে সোপর্দ করা, আইনানুগ তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে আমাদের কাজ। তো সেক্ষেত্রে কেউ যদি বিচ্যুতি করে থাকেন, তার পেশাদারিত্ব থেকে বাইরে যে সে তার ব্যক্তিগত সে যে কারণেই করুক, সেটা উদ্দেশ্যমূলক স্বার্থের জন্য করুক, অথবা তার যে ট্রেনিং প্রাপ্ত একজন মানুষ হিসাবে যেটা করা উচিত ছিল সেটা না করে তার যে বাড়াবাড়ির কারণে, সেই জন্য কিন্তু তাকে পুলিশ বিভাগ ছাড় দেয় নাই।